প্রায় মাসখানেক হয়ে গেল এই কাজটি করার, কিন্তু এখনও অবধি ভ্লগ দেওয়ার সময় পাইনি। তাই আজকে ভাবলাম যে ভিডিওটা যখন এডিট করেই নিয়েছি তাহলে এবার ভ্লগটাও দিয়ে ফেলি। মে মাসের 12 তারিখের কাজ ছিল এই কাজটি। তিন বান্ধবীকে একসঙ্গে একটা এঙ্গেজমেন্ট প্রোগ্রামের জন্য সাজাতে হবে। হ্যাঁ, অবভিয়াসলি বিথি বৌদি এবং বিথি বৌদির দুই বান্ধবীকে। তো সেখানে আমি তার বাড়িতে একেবারেই চলে গিয়েছিলাম টাইমলি এবং তিনজনকে সাজাতে আমি পৌঁছে গেছিলাম 3:30টার সময়। আর সেখান থেকেই শুরু এই সাজানো।
ভিডিওগুলি অনেক
অনেকদিন ধরেই জমে তো ছিল, কিন্তু কোনোভাবেই এডিট করার সুযোগ বা সময় কোনোটাই হয়ে উঠছিল না। তাই এতদিনে যখন সেটা হয়ে গেল তাই পোস্ট করতেও আমি চলে এলাম। তো প্রথমেই এই সুস্মিতা বৌদি তিনি আমার সামনে বসেছেন সাজার জন্য এবং তাদের রিকোয়ারমেন্ট, তিনজনেরই রিকোয়ারমেন্ট ছিল যে দেখতে যেন ভালো লাগে আর ওভার মেকআপ যেন একদমই না হয়। তো সেই অনুযায়ী আমি তাদের মেকআপটা শুরু করেছিলাম। প্রথমে সুস্মিতা বৌদি দেখলাম ভীষণ সুন্দর একটা সিল্কের শাড়ি পরেছেন, তো সেটার সঙ্গে ম্যাচ করে পিঙ্ক লিপস্টিক সহযোগে আমাকে একটা মেকআপ করতে হতো। আমি বেসটা একদম ঠিকঠাক রেখে সেটা করারই চেষ্টা করেছি। অবভিয়াসলি দেখো যে শুধুমাত্র আমি ব্লাশ লাগিয়েছি, কোনো কিন্তু কন্ট্যুরিং করিনি। শুধুমাত্র যে ডাবল চিনের সমস্যা ছিল সেই জায়গাটা একটুখানি কন্ট্যুরিং করেছি আর নাকের মধ্যে কন্ট্যুর করেছি, ব্যাস ওনার মেকআপ লুক কিন্তু প্রায় রেডি। বেস মেকআপ করতে খুব একটা সময় লাগে না, বাট গরমের দিনে অবভিয়াসলি পাখার নিচে বা এসির নিচে বসে মেকআপ করলে সেই মেকআপটা অনেকক্ষণ স্থায়ী হয়, তো আমি সেটাই করেছিলাম। অ্যান্ড অবভিয়াসলি সবথেকে বড় ব্যাপার যেটা, যে স্কিন কন্ডিশন অবশ্যই ভালো থাকতে হবে। আর রিকর্ডের এই পাওয়ার গ্রিপ স্প্রে, এটার কথা আর কি বলবো, এটা দিয়েই এবারের আমার গরমের মেকআপ একেবারে চঞ্চনা মতো চলছে। তো আই মেকআপ তার ডিমান্ড ছিল যে একেবারে লাইট হতে হবে আর পিঙ্কের মধ্যে হতে হবে। তো পিঙ্ক কালার I যদিও আমি করেছি, যতটা পেরেছি যে শেডটাকে অনেকটা নামিয়ে আনার চেষ্টা করেছি এবং মাঝখানে বেবি পিঙ্ক ইউজ করেছি। করে তারপরে একটা সামান্য হাইটের আইল্যাশ, মানে খুব বেশি বড় আইল্যাশ সিরিয়াসলি ভালো লাগে না, তো সেটাই করেছি। এরপরে প্রায় লুকটা হেয়ারস্টাইল করে কমপ্লিট করার পর গয়নাগাটি পরিয়ে এই হচ্ছে দিদির ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগলো এই লুকটা সেটা অবশ্যই আমাকে জানাবে। And obviously full and final লুকটা তোমাদের আরও একবার দেখিয়ে দিই ব্যাক ক্যামেরাতে। সাদা গোলাপ সহযোগে লুকটা কিন্তু খুব মিষ্টি লাগছে।
আর
তো এরপরে আমার কাছে সাজতে বসে বিথি বৌদি। বিথি বৌদিকে তোমরা সবাই চেনো, কারণ এর আগেও আমি বিথি বৌদিকে বহুবার সাজিয়েছি। এবারও চলে গেছিলাম সাজাতে তার মন মতো রিকোয়ারমেন্ট দিতে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে বিথি বৌদির শাড়িটা প্রত্যেকবার নতুন নতুন সুন্দর সুন্দর শাড়ি পরে, তো এবারও তার অন্যথা হয়নি। এবার পরেছিল একটা জর্জেট বেনারসি পিঙ্ক কালারের, তো আমি তো জাস্ট দেখেই ফিদা। তো সেটার সঙ্গে কম্বিনেশন করে আমাকে একটা মেকআপ করতে হয়েছে। আর বিথি বৌদি এটার সঙ্গে পরেছিল সাউথ ইন্ডিয়ান জুয়েলারি, তো একটা ফুল একেবারে ইন্ডিয়ান খুব সুন্দর একটা সোবার লুক চেয়েছিল। আর বিথি বৌদির রিকোয়ারমেন্ট ছিল যে খুব সুন্দর করে একটু মোটা করে কাজল দিতে হবে, পিঙ্ক লিপস্টিক থাকবে এবং আই লুকটা হালকাই থাকবে।
আর খোপায় ফুল থাকবে, হেয়ারস্টাইলটা নিজের মতো করে দিতে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা সুন্দর লুক কিন্তু ক্রিয়েট হয়েছে, যেটা তোমরা একটু পরেই দেখতে পারবে। তো আমি বেসটা একেবারেই সবার প্রথমে কমপ্লিট করে নিয়েছি ফাউন্ডেশন দিয়ে। আর গরমের দিন যেহেতু, তো অবভিয়াসলি আমাকে একটুখানি ওয়াটারপ্রুফ মেকআপ করতে হয়েছে, সেটিং স্প্রেটাও কিন্তু খুব ভালো মতো অ্যাপ্লাই করতে হয়েছে।
আর সঙ্গে
আর যে 3 নম্বর বান্ধবী যিনি সাজবেন তিনি কিন্তু ওখানে মাঝে মধ্যে বিথি বৌদির পেছনে তাকে কিন্তু দেখা যাচ্ছে। এরপরের পালা কিন্তু ওনারই। তো দেখো যে আবার আমি ব্লাশ লাগিয়ে দিলাম। বিথি বৌদির যেহেতু কন্ট্রোলিংয়ের দরকার নেই, তো ব্লাশটা আমি একটুখানি হালকাই রাখার চেষ্টা করেছি। আর মেকআপ করার সময় এই জিনিসগুলো একটু আধটু খেয়াল রাখলেই হয়ে যায় যে বেসটা যদি ভালো মতো হয়, প্রোডাক্ট যদি খুব বেশিও না পড়ে আবার কমও না পড়ে, তাহলেই কিন্তু মেকআপ স্টে করার যে টাইমিংটা সেটা কিন্তু অবভিয়াসলি বেশি হয়ে যায়। অনেক সময় মেকআপ 2 ঘন্টা পরে গলে যায়, তো সেই জিনিসটা হয় না তখনই যখন ঠিকঠাকভাবে প্রোডাক্টটা লাগানো হয়, মানে ওভার প্রোডাক্ট যেন ইউজ কোনোভাবেই না হয়। তো দেখো বেস আমার অলরেডি কমপ্লিট, হাইলাইটারও আমি সামান্য দিয়েছি যেহেতু গরমের দিনের মেকআপ। তো তারপরে আমি আই লুকটা কমপ্লিট করছিলাম। আই লুকটা আমি একেবারেই হালকা রাখার চেষ্টা করেছি, আর সঙ্গে অবভিয়াসলি প্রথমে মাস্কারা, আইলাইনার দিয়ে আইল্যাশ লাগানোর পর তারপরেই কিন্তু আমি মোটা করে নিচে কাজল দিয়েছি। আর খুবই দুঃখের বিষয় যে কাজল দেওয়ার ভিডিওটা এবার আমি আর নিতে পারিনি, কারণ তখন অলরেডি সময় হয়ে যাচ্ছিল, তাদের যাওয়ার তাড়া ছিল, সন্ধ্যা 7টার মধ্যে আমাকে মেকআপ কমপ্লিট করতে হয়। তো পরবর্তী অনেক ভিডিও এখানে কাটছাট হয়ে গেছে, তো সেটা কিছু করার ছিল না। তো আইব্রোসের যে লুকটা সেটা আমি একটুখানি নিতে পেরেছি দুজনেরই। তো এই হচ্ছে বিথি বৌদির লুক, আর একটু পরেই কমপ্লিট হয়ে যাবে। এখানে বিথি বৌদি মেরুন কালারের টিপ চাইছিলেন পরতে, তো আমি সেটাই পরে দিয়েছি। আর এই হচ্ছে বিথি বৌদির full and final look after hairstyle. দেখো সাদা গোলাপ সহজে গিয়ে এই মেকআপ লুকটাও কিন্তু দারুণ লাগছে। আর এরপরে বিথি বৌদির যে আরেকজন বান্ধবী এসেছিল তার বাড়িতে, তাকে সাজানোর পালা। একদম ঘুম থেকে উঠেই এই বৌদি আমার কাছে সাজতে বসে, শ্রাবণী বৌদি, এবং তাকে আমি তার সবথেকে কম সাজার ডিমান্ড ছিল যে কোনো রকম যেন একটুখানি হালকার মধ্যে সাজিয়ে দেওয়া হয়। তো আমি অবভিয়াসলি সেটা পূরণ করারই চেষ্টা করেছি। বেসটাও দেখো একেবারেই হালকা করেছি, বলেইছিল যে একেবারে যেন পারলে ফাউন্ডেশনটাও না দিলে যেমন হয় আর কি সেরকম, তো সেটাই আমি অ্যাপ্লাই করেছি। ব্লাশও একেবারেই কম, আর ঘুমের জন্য চোখগুলো একেবারে ফোলা ফোলা ছিল, তো সেটাও যথাসম্ভব কভার করার চেষ্টা করেছি। আর তারপরে সুন্দর করে এই পিঙ্ক হাইলাইটারটা দিয়েছি। এই বৌদির শাড়িও কিন্তু ভীষণ ভীষণ সুন্দর, টিস্যু সিল্ক বা জিমিচু শাড়িগুলো যে হয় ওই শাড়িগুলো পরেছিল, একেবারে পিচ পিঙ্ক কালারের, তো খুব পার্টিতে পরার জন্য ভীষণ গর্জিয়াস একটা শাড়ি। তো দেখো যে আইয়ের যে কালারটা সেটা আমি কতটা হালকা রেখেছি, জাস্ট কোনো রকম ম্যাচ করা একটা কালার দিয়েছি এতটুকুই। তো একটুখানি সাইডে কর্নারে ডিপ করে তারপর সেটাকে খুব সুন্দর করে মিক্স করে দিয়েছি। মিক্স করার পর এরপরে আইব্রোসটা কমপ্লিট করছিলাম, এবং তার আগে এই বৌদি আমাকে বলেছিলেন যে তিনি কোনো রকমের কোনো আইল্যাশ পরবেন না, তো জাস্ট আইলাইনার দিয়ে ডাবল কোটিং মাস্কারা আমি লাগিয়ে দিয়েছি এই বৌদিকে।
তো যাই হোক, এরপরে পিঙ্ক লিপস্টিক লাগিয়ে তার ফুলফিল লুকটা কমপ্লিট করেছি। তো এটা হলো আজকে আমার তিনজনের সাজানোর ভিডিও, যেটা গত এক মাস আগের করা। তো তবুও কিছু করার নেই। যদি তোমাদের ভালো লাগে please to subscribe to my channel and obviously নতুন নতুন ভ্লগ, নতুন নতুন মেকআপ আমার চ্যানেলে কিন্তু আসতেই থাকে। সো সঙ্গে থেকো, পাশে থেকো। দেখা।